রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে যখন দাঁড়াতেন, ইদা ওয়াকাফা আলা কবরিন, যখন কোন কবরের পাশে যখন দাঁড় হতেন, বাকা হাত্তা তাবতাল্লা লিহিয়াতাহু, হাদিসের মধ্যে আসে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কাঁদতেন। কেমন কান্না করতেন? কান্না এমন ভাবে অঝোর নয়নে কান্না করতেন, কান্নার করার কারণে চোখের পানি এমনভাবে বের হতো যে হাজরাতে উসমানের দাড়িগুলো পর্যন্ত ভিজে যেত আর ভিজে ভিজে যেত। আল্লাহর হাজরাতে উসমানকে জিজ্ঞাসা করা হলো, ও উসমান, তোমার সামনে যখন জান্নাতের কথা যখন তুলে ধরা হয় তখন এই ভয়টা করে যে আমি যদি জান্নাতটা না পাই তাহলে আমার অবস্থাটা কি হবে, এই কথাটা ভেবে তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না। ওসমান, তোমার সামনে যখন জাহান্নামের কথা যখন তোমার সামনে জিকির করা হয়, জাহান্নামের ভয়ঙ্কর আগুনের কথা যখন তোমার সামনে বলা হয়, তখন জাহান্নামের একটা যে ভয় অন্তরে হওয়া উচিত, ওই জাহান্নামের ভয়ে তোমার চোখ দিয়ে একটা ফোঁটা যেন পানি বের হয় না, তোমার কান্না মান্নাও তুমি হও না। কিন্তু কেন যখন কবরের কথা যখন বলা হয় তখন কেন তুমি অঝোর নয়নে তুমি কান্না করো? হযরত উসমান উত্তরে বলছেন, কিসের জন্য জানো? নবীজি বলেছেন কি, ইন্নাল কবরা মানজিলুম মিন মানাজিলিল আখিরাতে। বিশ্বনবী বলেছেন একজন মানুষ জান্নাতে যাবে বা জাহান্নামে যাবে এটা তো হবে, কিন্তু জান্নাতে জাহান্নামে যাওয়ার আগে সর্বপ্রথম কবর হচ্ছে একটা প্রথম স্টেপ, প্রথম হচ্ছে চেকপোস্ট। এই জায়গাতে মানুষকে হিসাব কিতাব নেওয়া হয়, মানুষকে উত্তর করা হয়, প্রশ্ন করা হয়। একজন মানুষ যদি সঠিক উত্তর যদি দিয়ে দিতে পারে, প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারে, তাহলে ওই মানুষটার হাসরের মাঠে আসানি হবে, ওই মানুষটার আল্লাহর সামনে হিসাব দিতে জবাব দিতে আসানি হবে, ওই মানুষটার পুলসিরাতে পার হতে আসানি হবে। কিন্তু যদি কবরে যদি ফেসে যায়, মানুষটার কাগজে যদি লাল কালি যদি পড়ে যায়, তাহলে ওই মানুষটা হাসরের মাঠে পার হতে পারবে না। আল্লাহর সামনে যখন হিসাব দিতে যখন দাঁড় হবে তখন সঠিকভাবে হিসাব দিতে পারবে না, পুলসিরাত পার হতে পারবে না। প্রত্যেকটা জায়গাতে তার কামের সামনে লাল কালি পড়ে যাবে, লাল কালি পড়ে যাবে, তার পার হওয়াটা অসম্ভব হয়ে যাবে।
একজন কবি বলছেন, একজন কবি বলছেন, কি বলছেন? রসের কথাতে বন্ধুকে নিয়ে অনেকে হেসেছ জানি, কবর দেখিয়া পানি দুফোঁটা ঝরেনি তোমার আজ, ঝরেনি তোমার আজ। বাহির তো মাঝ রাত আর দিন তেল সাবান দিয়ে, বাহির তো মাঝ রাত আর দিন তেল সাবান দিয়ে, মনের কালি মোছা কেন হয়নি তোমার আজ, মোছা হয়নি কেন আজ? একটা মানুষকে কবরস্থান নিয়ে গেছে মাটি দেওয়ার লেগে, মাটি দিতে যায় জানাজা পড়ছে, জানাজাতে লাশ সামনে রাখা আছে, মানুষ কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়াদারি শুরু করে দিয়েছে, দুনিয়ার যতগুলো গল্প ছিল সমস্ত কিছু করছে। এমনকি যখন জানাজা করার পরে কবরস্থানে মানুষটাকে রাখা হবে, কবরে দেখতে পাচ্ছে নিজের চোখে যে মানুষটাকে নামাচ্ছে, কিছুখানি দূরে বসে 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 মানুষের সাথে এমনভাবে গল্প করছে আর হাসছে, আর মানে এত উল্লাস, দুনিয়ার ব্যাপারে এত কথাবার্তা যে মনে হয় না যে ওই মানুষটা কবরস্থানে এসেছে। বাপজান, আপনার উচিত ছিল ওই জায়গাটাতে যে ভাইরে, আজ হার ভাইকে এসেছি, গ্রামের একটা মানুষকে এই কবরে রাখতে এসেছি, কাল সকালে হয়তো হামাকেও হাসতে হতে পারে, হামাকেও হয়তো আসতে পারে। নবীজি বলছেন, জুরুল কবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুম আল আখিরাতা। বিশ্বনবী বলছেন, ও উম্মত, উম্মতের দলেরা শোনো, তোমরা মাঝে মাঝে কবরস্থানে যেও, আর কবরস্থানে জেগে কবরটাকে দেখিও। কেমন করে দেখবে? কিছুখানি দূরে বসে যাবে, আর বসে যাবার পরে যেই কবরটা আজ থেকে 10 দিন আগে দেওয়া হয়েছে, যেই কবরটাতে আজ থেকে 15 দিন, 2 মাস, 3 মাস আগে দেওয়া হয়েছে, ওই কবরটার পাশে দাঁড়িয়ে যেও আর ভাবতে শুরু করিও যে আজ থেকে 4 মাস আগে এই কবরটাকে দেওয়া হয়েছে, এই কবরের টাটিগুলো এখনো পচেনি, কিন্তু পচার মতন হতে শুরু করেছে, পচার মতন হতে শুরু করেছে, কবরটা যেন একটু যেন তলে বসে গেছে। কিন্তু এই কবরটা থেকে কিছুখানি দূরে একটা কবর দেওয়া আছে, যে কবরটা দেওয়া হলো মাত্র 1 বছর হলো, 2 বছর হলো, 3 বছর কবরটা দেওয়া হলো। ওই কবরটার দিকে যখন তাকাচ্ছি, দেখছি তো টাটিগুলো যেন পচে সরে শেষ হয়ে গেছে। ওই কবরটার দিকে যখন তাকাচ্ছি, তখন দেখছি যেন বড় বড় গাছগুলো যেন বের হয়ে গেছে। কবরটার দিকে যখন তাকাচ্ছি, যেন মাটিগুলো ধসে গেছে, শিয়াল কুকুর আপনার ইত্যাদি সাপ ব্যাঙ সমস্ত কিছু কবরটার ভিতরে ঢুকছে। কবরটার ভিতরে মানুষ কি হালাতে আছে, মানুষটা বলতে পারে না যে আমার প্রতি আযাব হচ্ছে না আমি সুখে আছি, আরামের ঘুমে ঘুমাচ্ছি, না আমার প্রতি আযাব চলছে। আমার বুকের ওপরে 3 মণ 3 কুইন্টাল মাটি চাপা আছে, অথচ আমি বলতে পারি না কাউকে, আমার ভাইকে বলতে পারি না, আমার 3-4টা ছেলে, হাটটা ঘাটটা 5টা বেটা বাড়িতে তৈরি হয়ে আছে, বেটাকে বলতে পারি না, বেটারে হার বুকের ওপরে এত মাটি আছে, আমি সহ্য করতে পারি না, মাটিখানি হটিয়ে দিয়ে এই কথাটা বলতে পারি না। ওই কবরটার দিকে তাকিয়ে তুমি একটু ভয় করে দেখো, একটু তুমি ভাবনা চিন্তা করে দেখো রে বন্ধু, তোমার মাথার ভিতরে একটা টার্নিং পয়েন্ট পেয়ে যাবে, তোমার মনের ভিতরে একটা আসবে যে আমাকে এই জায়গাটাতে আসতে হবে। অতএব বিশ্বনবী বললেন, জুরুল কবরা, তোমরা কবরটাকে জিয়ারত করো, কবরটার কাছে যাও, কবরটার কাছে জিয়ারত করো। কেন করবে? ফাইন্নাহা তুযাক্কিরুকুম আল আখিরাতা, যদি তুমি কবরকে যদি দেখো তাহলে তোমার মনের ভিতরে আখিরাতের স্মরণ যেন চলে আসবে। তুমি যদি কবরকে যদি দেখো তাহলে তোমার মৃত্যু বলে তোমার স্মরণ আসবে। তুমি মানুষ হইয়া জনম লভিয়া, মানব জনমে করিলা কি? তুমি মানুষ হইয়া জনম লভিয়া, মানব জনমে করিলা কি? তোমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে। তোমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে। তুমি মানুষ হইয়া জনম লভিয়া, মানব জনমে করিলা কি? লিল্লাহে তাকবীর। তো বন্ধু আমার, রাসূলুল্লাহ বললেন যে কবরের পাশে যাও, তোমার আখেরাতটা তোমার অন্তরে স্মরণ আসবে, মৃত্যুকে তোমার স্মরণ আসবে। যখন তোমার ভিতরে মাথা কবর আর আখেরাত দুটা জিনিস যখন ঢুকবে, তখন লকডাউনের চায়ের দোকানে বসে বসে তুমি মোজ মাস্তি আজান হবে, তুমি বসে থাকতে পারবে না। যদি তোমার ভিতরে মৃত্যুর কথা তোমার অন্তরে যদি গেঁথে যায়, তাহলে একটা দোকানে বসে থেকে থেকে তুমি অন্য কাউরি অন্যায় করতে পারবে না, কাউরি জমি জায়গা চাপতে পারবে না। তোমার মাধ্যমে ভুল যখনই করতে যাবে, তোমাকে বলবে, এই স্টপ, এখান থেকে আগে বাড়তে হবে না। করার আগে একবার ভাববে যে মরলেই আমাকে এর হিসাব দিতে হবে, দিতে হবে। এই জন্য নবীজি বললেন, কবরটাকে তুমি জিয়ারত করো, কবরটাকে দেখো, আখিরাত তোমার মনে আসবে। দ্বিতীয়, কবরটা কেমন জায়গা, কবরটা কি হবে? কবরটাতে নবীজি বলছেন, একজন মানুষকে যখন কবরে রাখা হবে, যখন একজন মানুষকে নিয়ে যাবে কবরস্থানে, যখন রাখা হবে, তখন একজন ফেরেশতা, নবীজি বলছেন, ইন্নাল আবদা ইদা উদিআ ফি কবরিহি, যখন একজন মানুষকে যখন কবরের স্থানে যখন রাখা হবে, মা আমার কথাটা ভালো করে শুনবেন, যখন একটা মানুষকে যখন কবরের ভেতরে রাখা হয়, রাখার পরে মানুষগুলো, সমস্ত মানুষগুলো যখন মাটি চাপা দিয়ে বাড়ির দিকে যখন যেতে শুরু করে দেয়, এর মতো অবস্থায় বিশ্বনবী বলছেন, ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম। বিশ্বনবী বলছেন, ওই কবরবাসীটা যতগুলো মানুষ বাড়ির দিকে ফিরে যায়, তার জুতার আওয়াজগুলো টক টক করে যেন তার কানে বাড়ি দেয়। যখন সমস্ত মানুষ যখন চলে যায়, প্রত্যেকটা মানুষ যখন কবরস্থান থেকে যখন ফিরে চলে যায়, এমন সময় দুইজন ফেরেশতা যেন কবরের ভিতরে চলে আসে। আসার পরে ওই মানুষটাকে উঠিয়ে দেয়। উঠিয়ে বসিয়ে দেওয়ার পরে ওই মানুষটাকে জিজ্ঞাসা করে, কি হাদিসের মধ্যে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আল্লাহর বান্দা, এই যে দেখতে পাচ্ছ মানুষটাকে, এই মানুষটা সম্পর্কে তোমার ধারণা কি? এর ব্যাপারে তুমি কতটুকু জানো? ওই মানুষটা যদি দুনিয়ার বুকে মুত্তাকি হয়ে থাকে, ওই মানুষটা যদি পরেশগার হয়ে থাকে, ওই মানুষটা যদি পাঁচ ওয়াক্তের নমাজ পড়ে থাকে, তো বিশ্বনবী বলছেন, ওই মানুষটার সঙ্গে সঙ্গে বলবেন, আশহাদু আল্লা ইলা, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে যেন মানুষটা বলে ফেলবে, এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে আল্লাহর শেষ নবী, আমাদের আখেরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই কথাটা বলে দিবে, নবীজি বলছেন, যেমনই এই কথাটা বলা, নবীজি বলছেন, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাগে, আসমান থেকে যেন একটা আওয়াজ, যেন চিৎকার করে যেন আওয়াজ আসবে। ওই আওয়াজটাতে যেন বলা হবে, ও কবরবাসী, আন্না সাদাকা আব্দি, আমার বান্দা যেন সত্য কথা বলেছে, আমার বান্দা সত্য কথা বলেছে। ওয়াতে ফাফরিশুহু মিনাল জান্নাতে ওয়ালবিসুহু মিনাল জান্নাতে ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ। নবীজি বলছেন, আসমানের ওই ব্যক্তিটি ওই আওয়াজটাতে বলা হয়, আমার এই বান্দার জন্য জান্নাতের বিছানা তুমি লাগিয়ে দাও, আমার এই বান্দার জন্য জান্নাতের পোশাককে পরিয়ে দাও, আমার এই বান্দার জন্য জান্নাতের গেটটাকে খুলে দাও, জান্নাতের সুন্দর সুন্দর লন্ডা ঠান্ডা হাওয়াগুলো যেন আসতে থাকে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন, তখন ওই ফেরেশতারা তাকে বলে, নাম কানাউমাতিল উরুসে, নাম কানাউমাতিল উরুসে, শুয়ে যাও, শুয়ে যাও। একজন নতুন জামাই যেরকম শাশুড়ির বাড়িতে যেয়ে ছাপের খাটে একটা তোষকের ওপরে কাঁথা দিয়ে, সুজনি দিয়ে, একটা সুন্দর চাদর দিয়ে, একটা সুন্দর বালিশে যেইভাবে শুয়ে দেওয়া হয়, ওই জামাইটাকে যেরকম বাড়ির কোনো মানুষ জাগাবে না, কেউ তার কাছে যাবে না। যদি কেউ যায় তাহলে তার বউ যাবে, যার সাথে তার বিয়ে হয়েছে ওই বউ যে তাকে জাগাবে, অন্য ছাড়া সেই দিন কেউ জাগাতে পারবে না। নবীজি বলছেন, নাম কানাউমাতিল উরুসে, যখন মানুষটি উত্তর দিয়ে দেয় তখন ওই ফেরেশতাটা বলে, নতুন জামাইয়ের মতন করে তুমি ঘুমিয়ে যাও। কিন্তু বন্ধুরে আমার, যদি মেলা ঘোরার মতন যদি মানুষ হয়, যদি বেনামাজি হয়, পাপিষ্টি হয়, যদি মদখোর হয়, সুদখোর হয়, জেনাখোর যদি হয়, যদি দোকান দোকান ঘুরে বেড়ায়, এখানে প্রোগ্রাম হচ্ছে, কোরআন হাদিসের কথা হচ্ছে, এখানে শোনার পরও শুনতে শোনার তার তৌফিক হয় না, দোকান দোকানে ঘুরে বেড়ায়, কোরআন হাদিসের কথা শুনতে ভালো লাগে না, নমাজের ধার ধারে না, বাপের জন্মে আজ পর্যন্ত উজুর পানি দিয়ে নিজের পাখানা ধুতে পারেনি। বিশ্বনবী বলছেন, যখন ওই কবরে যখন রাখা হবে, ওই কবরের মানুষটাকে জিজ্ঞাসা করা হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, এই মানুষটা সম্পর্কে তোমার ধারণা কি, এই মানুষটা সম্পর্কে তোমার কি ধারণা একটু বলো। ওই মানুষটা বলবে, লা আদরি, লা আদরি, আমার এই মানুষটা সম্পর্কে কোনো ধারণা নাই, আমি তো কিছুই জানি না, এটাকে আমি তো কিছুই জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাসে, দুনিয়ার বুকে আমি ওটাই কথা বলতাম যেই কথাটা অন্য লোকগুলো বলতো, অতএব এর ব্যাপারে আমার কোনো ধারণা নাই। যেমনই এই কথাটা বলবে, বিশ্বনবী বলছেন, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামায়ে, আসমান থেকে যেন একটা যেন চিৎকার আসবে, একটা যেন কথা আসবে, আন্না কাযাবা আব্দি, আমার এই বান্দা মিথ্যা কথা বলছে, আমার এই বান্দা মিথ্যুক, আমার এই বান্দা মিথ্যুক। ওয়াতে ফাফরিশুহু মিনান নারে ওয়ালবিসুহু মিনান নারে ওয়ালবিসুহু মিনান নারে ওয়াফতাহু লাহু বাবাম মিনান নারে। নবীজি বলছেন, ওই মানুষটারও আসমান থেকে আওয়াজ আসবে যে আমার এই বান্দা মিথ্যা কথা বলছে, এর জন্য জাহান্নামের বিস্তার বিছিয়ে দাও, এর জন্য জাহান্নামের বিছানা লাগিয়ে দাও, এর জন্য জাহান্নামের পোশাক পরিয়ে দাও, এর জন্য জাহান্নামের গেটটাকে খুলে দাও। শুধু তাই নয় রে বন্ধু, এটা তো একটা হাদিসের বর্ণনা। দ্বিতীয় হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ফায়ুজরাবু বিমাতারিকা মিন হাদিদিন যারবাতান। বিশ্বনবী বলছেন, ওই ফেরেশতা, একটা ফেরেশতাকে নিযুক্ত করা হবে, যেই ফেরেশতাটা কেমন হবে তো চোখ দিয়ে দেখতে পাবে না, কানের দিক দিয়ে বহিরা হবে, কানে শুনতে পাবে না, চোখে দেখতে পাবে না, এমন একটা ফেরেশতাকে নিযুক্ত করে দেওয়া হবে। ওই ফেরেশতাটার হাতে একটা হাতর থাকবে, ওই হাতরটা দিয়ে মারবে। ওই হাতরটার ব্যাপারে বিশ্বনবী বলছেন, যদি ওই ফেরেশতাটা যদি পৃথিবীর কোনো একটা পাহাড়ের ওপরে, যদি ওই ফেরেশতাটা পৃথিবীর কোনো একটা পাহাড়ে যদি এইভাবে যদি মেরে দেয়, নবীজি বলছেন ফায়াসিরুত তুরাব, ওই পাহাড়টা ধুলা ধুলা হয়ে যাবে, ধুলা ধুলা হয়ে যাবে। ওই ফেরেশতা ওরকমই একটা হাথর দিয়ে ওই মানুষটাকে মারা হবে, যেমনই একটা ভারী ঝাড়বে, বিশ্বনবী বলছেন যেমনই একটা বাড়ি ঝাড়বে, ওই মানুষটা যেন কিছুক্ষণ জমিনের নিচে চলে যাবে, আবার মানুষটাকে উঠানো হবে, আবার মানুষটাকে ঝাড়বে, আবার যেন চলে যাবে, আবার এইভাবে দিতেই থাকবে, এইভাবে আযাব হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। বন্ধুরে আমার, কতদিন পর্যন্ত হবে? তো অতদিন পর্যন্ত হবে যতদিন পর্যন্ত কিয়ামত হবে না। তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মোহন ভাবিয়া। তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মোহন ভাবিয়া। দুনিয়াদারির মহাবতে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেলে ভুলিয়া। তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মোহন ভাবিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া, সাড়ে তিন হাত জায়গায় রবি পড়িয়া। তুমি কি করিলা, তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া? চিন্তা করে দেখ রে মোহন ভাবিয়া। ভাইজান আমার, যদি এই কথাগুলো কোনো মানুষের যদি মাথায় থাকে, তাহলে ওই মানুষটার বা দিয়ে অন্যায় হতে পারে ভাইজান? ওই মানুষটা নমাজ ছেড়ে বসে থাকতে পারবে? কোনো দিনই বসে থাকতে পারবে না। আপনার গ্রামে একটা ফেরিওয়ালা এসছে, একটা কাপড়ওয়ালা, ধাগাওয়ালা বা কোনো একটা ফেরিওয়ালা আপনার গ্রামে এসছে, আর মদ বেটা ছেলেটি একটাও বাড়িতে নাই, সবাই নিজের নিজের কাজে চলে গেছে। গ্রামের সমস্ত বেশিরভাগ বেটি ছেলে যখন যার বাড়ির সামনে গিয়েছে, ওই ফেরিওয়ালাটাকে এমনভাবে ঘেরছে, মনে হচ্ছে, লাগছে যে ওর ওটা মায়ের পেটের ভাই। এটা মনে হচ্ছে যে ওটা হচ্ছে ওর মায়ের পেটের ভাই বা নানির পেটের ভাই, তার বাড়ি বেড়াতে এসে এই জন্য এইভাবে ঘেরা আছে। বাপজান আমার, আপনার স্ত্রীটা ওইভাবে যদি একটা পরপুরুষের সাথে যদি গল্প করে, আপনার স্ত্রী যদি ফেরিওয়ালার সাথে ওইভাবে যদি কাজ করতে পারে, ওইভাবে যদি জিনিস কেনাকাটা করতে পারে, আমার কথাটা শুনে যাবেন, আপনার স্ত্রী তো দোজাকে যাবে যাবে, আপনার সাথে সাথে তার স্ত্রীর সাথে সাথে আপনাকেও দোজাকে নিয়ে যাবে। আমি বলছি আপনাকে, শুনুন, নবীজি বলছেন, একজন মেয়ে যদি সুন্দর পোশাক পরে যদি বাড়ি থেকে বের হয়, একটা সুন্দর পোশাক পরিধান করে যদি বের হয়, মুখে একটু ভালো ফেয়ার লাভলি লাগিয়েছে, ঠোঁটটা পালিশ করেছে, চোখে কাজল দিয়েছে, গতরে সেন্ট লাগিয়েছে, এখান দিয়ে যদি আপনারা চলে যায়, সিএসপি মোড় দিয়ে ধরলেন, আপনার একজন মেয়ে চলে যাচ্ছে, আপনার গ্রামের একজন বেটি ছেলে চলে যাচ্ছে, আর শুধুমাত্র একটা বেটা ছেলে যদি কহে দেয় এই কথাটা যে কি একটা বেটি ছেলে গেল, যদি বেটি ছেলেটাকে